আসলে যে বাসায় বাচ্চা কাচ্চা আছে সে বাসায় কিন্তু চিকেন থাকতেই হবে। সব ধরনেরই রিচ food কিছু না কিছু প্রতিদিনই থাকে। তো যা হোক, আজ মনে হলো গরমের ভিতরে কি খাওয়া যায়, তো করলা আলু আর ফ্রিজে ছিল সুরমা মাছ বের করে নিলাম। তো সুন্দর করে এটা আমি লবণ মাখিয়ে করলাটা আলু ফালি ফালি করে কেটে কিভাবে সুরমা মাছ দিয়ে তিতা ছাড়া রান্না করলাম, তো ভিডিওটি যদি দেখতে চান, যদি আপনাদের হাতে কিছুটা সময় থাকে, চলুন দেখি কিভাবে তিতা ছাড়া করলা মাছ দিয়ে রান্না করলাম। আর হ্যাঁ, এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। তো এখানে আমি কিছুটা পরিমাণ সরিষার তেল রান্নার জন্য দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে আমি এখানে প্রয়োজন মতো বড় বড় 3 থেকে 4টা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দেওয়া হলো। এখানে আমি বড় সাইজের 2টা রসুন কুচি দিয়ে দিয়েছি। আর এখানে প্রায় 10 থেকে 12টা কাঁচামরিচ এটা আমি ফেড়ে দিয়ে দিয়েছি রান্নার জন্য। তো এটা আমি কাঁচা পেঁয়াজ মরিচ দিয়েই রান্না করব। তো বন্ধুরা, এভাবে যদি রান্না করেন অবশ্যই তিতা লাগবে না, গ্যারান্টি দিতে পারি। আগে কিছুটা লবণ মাখিয়ে করলাটাকে কিছু সময়ের জন্য 30 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তো এখন আমি পরিমাণ মতো 1.5 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, এই তো সব কিছু দিয়ে এখন আমি 4 টুকরা সুরমা মাছ দিয়ে দিলাম। এটা আমি দিয়ে ভালোভাবে এটাকে মিলিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন কিভাবে এটাকে মিশিয়ে নেওয়া হচ্ছে। তো আসলে আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, বিভিন্নভাবে এক একজনের রান্না এক এক ধরনের হয়ে থাকে, সবাই আমরা কম বেশি রান্না করতে পারি। তো বন্ধুরা, আমার হাতে নাকি করলা উস্তা তিতা লাগে না, তো সেজন্যই আমার বাসার বাচ্চারা কিন্তু এটা খুব পছন্দ করে খায়। তো দেখুন আমি কিভাবে রান্না করি। তো এখন আমি এখানে আগে থেকে কেটে রাখা আলুটাকে দিয়ে দিলাম। তো আলুটা দেওয়ার পরে এখন আমি আগে থেকে কেটে রাখা করলাগুলিকে, 4 টুকরা করলা এটা আমি ফালি ফালি করে কেটে নিয়েছি, এটা দিয়ে দেওয়া হলো। তো এটা আমি এখন একটু মিলিয়ে ভালোভাবে এটাকে আমি রান্না করব। আসলে এভাবে যদি একটু রান্না করেন বাচ্চাদেরও ভালো লাগবে। এই গরমে কিন্তু কোনো খাবারই খেতে এখন আর ভালো লাগছে না। আমার তো পার্সোনালি ভালোই লাগে না। আমি শাক পাতা, করলা এগুলাই খুঁজতেছি, এগুলোই খাচ্ছি, আর সাথে কাঁচা আম তো আছেই। তো দেখুন মেশানোর পরে কেমন ইয়ামি লাগছে। তো এখন আমি প্রয়োজন মতো একটু পানি দিয়ে দেব। আমি এখানে আগে হাফ কাপ পানি দিয়েছি।
তো আরেকটু নাড়াচাড়া করে আর হাফ কাপের মতো পানি আমি দিয়ে দেব। এটা প্রয়োজন অনুযায়ী নিজের সুবিধা অনুযায়ী দিতে হবে। তো দেখুন এখন আমি এটাকে ভালোভাবে একটু মিলিয়ে নেড়ে চেড়ে এটাকে আমি কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখন আমি আরেকটু পানি দিয়ে দিলাম। তো দেখুন এটা কিন্তু পানি দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে দিয়ে এটাকে রান্না করব। তো বন্ধুরা, দূরে ও কাছের যে সকল বন্ধুরা এই মুহূর্তে Lima's Journey পরিবারের ভিডিওটি দেখছেন, অবশ্যই যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে দিন। তো চলুন দেখতে থাকি আমরা। তো দেখুন কতটা ইয়ামি লাগছে, কিছুটা পানি কিন্তু শুকিয়ে আসছে। তো দেখুন সব কিছু মিশে কত সুন্দর লাগছে দেখতে, দেখতেও যেমন খেতেও তেমন। তো বন্ধুরা আবারও একটু কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো দূরে ও কাছের, দেশে ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা সবসময় ভিডিওগুলি দেখেন, আমার কোনো ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান আর পাশেই থাকুন। তো এই তো এখন আবার একটু নেড়ে চেড়ে আর একটু পানিটা শুকিয়ে নিব, কারণ ঝোলটা বেশি রাখবো না, জাস্ট মাখা মাখা একটা ঝোল রাখবো। যেহেতু করলার ঝোল সেহেতু একটু তো ঝোল রাখতেই হবে, তবে একেবারে শুকিয়েও রান্না করা যায়। তবে আজ একটু ঝোলই খাবো, যেহেতু আলুটা একটু বেশি দিয়েছি। তো এই তো কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু হয়ে গেল। তো দেখুন বন্ধুরা কতটা ইয়ামি লাগছে।
যারা এখনও পর্যন্ত এভাবে করলা মাছ দিয়ে রান্না করে খাননি, অবশ্যই একবার হলেও রান্না করে খাবেন। আর হ্যাঁ, সুরমা মাছ দিয়ে এটা রান্না করলাম, কারণ একটু সামুদ্রিক মাছ দিয়ে এটা একটু বেশি টেস্টি লাগে। তো দেখুন কতটা ইয়ামি লাগছে, কতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক সুন্দর। তো দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গেল। বন্ধুরা, আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে আপনাদের করলা সুরমা মাছ আলু দিয়ে ঝোল, অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তো দেখুন, গরমের দিনে এমন তরকারি পেলে বাসায় আর কেউ অন্য কিছু খেতে চাইবে না। এটা রান্না করলে অবশ্যই কিন্তু একটু ভাতের পরিমাণটা বাড়িয়ে দিবেন, কারণ করলা এভাবে রান্না করলে কখনোই তিতা লাগবে না। অনেক মজার একটা স্বাস্থ্যসম্মত খাবার। তো যারা এখনও পর্যন্ত খাননি অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। তো এই তো এখন আমি একটা ডিশ বলে করলা মাছ দিয়ে রান্না তরকারিটা ঢেলে নিলাম, খাওয়ার জন্য রেডি করছি। এই গরমে বাসা থেকে কেউ বাইরে না বের হতে পারলে বের হবেন না। আর হ্যাঁ, বাচ্চাদেরকে বেশি বেশি তরল জাতীয় পানীয় খেতে দিন, আর বেশি করে লেবুর শরবত, বেশি বেশি ঠান্ডা জাতীয় খাবার খাওয়াবেন, নিজেরাও পান করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thanks.
Thanks for watching this video Lima's Journey. আল্লাহ হাফেজ।